স্কুলের সামনে একটি গাছে বাজ পড়ার তীব্র শব্দে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়ল কমপক্ষে আঠাশ জন ছাত্রছাত্রী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ মুর্শিদাবাদের ডোমকল থানার ভগীরথপুর হাই স্কুলে। অসুস্থ ছাত্রছাত্রীদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, বেশিরভাগ ছাত্রছাত্রী সুস্থ হয়ে উঠলেও পাঁচজন ছাত্রীকে এখনও অক্সিজেন সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুর দুটো নাগাদ স্কুলে টিফিন বিরতি চলার সময় বিদ্যালয়ের উল্টো দিকে অবস্থিত একটি বড় গাছের উপর বাজ পড়ে। বাজটির তীব্রতায় গাছটির উপরের অংশ সম্পূর্ণ ঝলসে যায়। বাজ পড়ার কান ফাটানো শব্দে পাঁচজন ছাত্রী স্কুলের সামনেই অজ্ঞান হয়ে যায়। সূত্রের খবর, বাজ পড়ার শব্দে এরপর আরও বেশ কিছু ছাত্রছাত্রী স্কুলের ভেতরে অসুস্থ বোধ করতে শুরু করে। তাদের মধ্যে অনেকেই কানে শুনতে না পাওয়া এবং ঠিকমতো দেখতে না পাওয়া সমস্যার কথা শিক্ষকদের জানান। এরপরে স্কুল কর্তৃপক্ষ এবং প্রশাসনের তরফ থেকে অসুস্থ ছাত্রছাত্রীদের দ্রুত ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করা হয়। স্কুলের প্রধান শিক্ষক সেলিম রেজা বলেন, দুপুর দুটো নাগাদ স্কুলের টিফিন বিরতি চলাকালীন হঠাৎই সপ্তম শ্রেণীর ঘরের কাছে অবস্থিত একটি গাছে বাজ পড়ে। বাজ পড়ে গাছটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েকজন ছাত্রছাত্রী প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়েছে। তবে বর্তমানে সকলেই সুস্থ রয়েছে। তিনি আরও জানান, বাজ পড়ার সময় স্কুলের বিদ্যুৎ সংযোগ চলে যাওয়ায় কম্পিউটার, ফ্যান, লাইট, অন্যান্য যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা এখনও বোঝা যায়নি।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম মাছ ঘন্টা দিতে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে?
সবাই স্যাররা বললো ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার? আফরিজা, কোন ক্লাস?
পনেরো কুড়ি হবে, আমি বাড়িতেই ছিলাম। হঠাৎ বৃষ্টি, আমাদের এলাকায় বৃষ্টি হয়, সেই সঙ্গে বৃষ্টিটা থামার পরই বজ্রপাত শুরু হয়ে যায় এবং স্কুল থেকে আমাকে হঠাৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিম রেজা শাহ আমাকে ফোন করে যে স্কুলে বাজ পড়েছে এবং একটা গাছ দ্বিখণ্ডিত হয়ে যায় এবং আমাদের ছাত্রছাত্রী অসুস্থ হয়েছে। তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে আমি স্কুলে পৌঁছে সঙ্গে সঙ্গে সুপার সাহেবকে ফোন করে আমি বেড বেড রাখার ব্যবস্থা মানে করতে বলি এবং আমাদের ডোমকলের বিধায়ক সাহেবকে জানানো হয়, সঙ্গে সঙ্গে তিনিও সুপারকে ফোন করেন। গ্রামবাসীদের এবং স্কুলের শিক্ষক অশিক্ষক সকল মানুষের সহযোগিতা আমরা ছাত্রছাত্রীদেরকে হসপিটালে আমরা ভর্তি করি। ডাক্তারবাবুদের সঙ্গে কথা হয়েছে এবং ছাত্রছাত্রীরা আমার সুস্থ আছে।
মোটামুটি কতজন অসুস্থ?
আর সাতাশ জন অ্যাডমিট হয়েছে, এখন দুজন আরও আসলো। বাড়ি থেকে অনেকে মানে আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছেন, বাড়ি থেকে অনেক ছাত্র এসেছে।
মানে এখনো পর্যন্ত উনত্রিশ জন।
এখনো পর্যন্ত উনত্রিশ জন আমাদের যা তারা এখন সুস্থ স্বাভাবিক আছে।
তারা কি অবস্থায় আছে?
ডাক্তারবাবুদের সঙ্গে কথা হয়েছে, হয়তো এক ঘন্টা অবজারভেশন রাখার পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
কি নাম?
প্রসেনজিৎ ঘোষ, সভাপতি, ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আমাদের এই ভগীরথপুর স্কুলে বাচ্চারা ছিল এবং হঠাৎ করে তখন বাজ পড়ে এবং কুড়ি জন বাচ্চা আহত হয়। তারপরে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তারা এখন খুব একটা খারাপ নেই, ভালোই আছে। আশা করছি তারা ভালোভাবে সুস্থভাবে ফিরে আসবে।